শুভ সকাল বন্ধুরা। আজকে হলো মা সরস্বতী বিদ্যার দেবী, আজকে মা সরস্বতী পুজো। এই দেখো মায়ের মুখটা দেখাচ্ছি একদম কাছে, দেখো এখন জোগাড় হচ্ছে, পায়েল সব জোগাড় টোগাড় করছে, এখনও সব কমপ্লিট হয়নি, ঠাকুরমশাই আসবে। চলো পরে দেখাচ্ছি আবার। মোটামুটি গোছানো হচ্ছে। এরপরে এরা সাজুগুজু করবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এখনও সাজুগুজু হয়নি, পায়েল গুছিয়ে নিচ্ছে। চলো আবার আসছি। এই যে ঠাকুরমশাই এসে গেছে, এই ঠাকুরমশাই এসে গেছে।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। কথা বললে দেরি হবে দিদি, আমি তাহলে এখানে পুজো করবো কি করে?
এই যে অরিশা শাড়ি পরেছে, অরিশার ভাই সেও ধুতি পাঞ্জাবি পরেছে।
রাখলাম, যাচ্ছি। নম শ্রী বিষ্ণবে নারায়ণায় নমো। এতে গন্ধপুষ্পং নমঃ সরস্বতী দেব নমঃ, সহস্র সরস্বতী দেব নমঃ, এসো ধূপদীপং নমঃ সরস্বতী দেব নমঃ, এতন্ন বিদং সরস্বতী দেব নমঃ। পরমং পদং সদা পশ্যন্তি সূরায় দিবিব চক্ষুরাততম। ওং নমঃ সরস্বতী দেবী ভৈ নমঃ। সহস্র পুষ্পং নমঃ সরস্বতী দেব নমঃ। ফলমূলাদি সরস্বতী দেব নমঃ।
এই যে পায়েল টাকা।
শ্রী শ্রী ওং নমঃ শ্রী বসো বাবা।
ধূপকাঠিতে
হ্যাঁ, সরস্বতী দেবী ভৈ নমো নমঃ।
না, আমি বলছি ধূপকাঠিটা ওখানে দেখেছি।
সচন্দন পুষ্পং ওং নমঃ সরস্বতী দেবী ভৈ। এই পলাশ ফুলটা হাতে দিয়ে দিলাম, হ্যাঁ মায়ের হাতে। হ্যাঁ। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যস্মরেত পুণ্ডরীকাক্ষং স বাহ্য অভ্যন্তর সূচি। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নমো সরস্বতী দেবী ভৈ নমো নমঃ। দিয়ে দাও মাকে। এই নাও, আবার তুমি নাও। হ্যাঁ ধরো হ্যাঁ বাবু, ধরো।
আমার হাতে যেতে একটু
বলো নমো চনে বিশ্বরূপে বিশালক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নমো সরস্বতী দেবী ভৈ নমো নমঃ।
আবার ফুল নাও তো বাবা, দিয়ে দাও সবাইকে, সবাইকে দিয়ে দাও, সবাইকে দিয়ে দাও, পেছনে দিয়ে দাও পাশে।
দে আমাকে দে একটু
আমি দেবো না, না না বাবা, আমি অঞ্জলি দিচ্ছি না।
সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
কর্পূর দিয়েছিস মাঝখানে?
দিয়ে দাও। আচ্ছা, তিনবার দিয়েছি তো, তিনবার দিয়েছি বাবা। আচ্ছা, আস্তে আস্তে। দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। প্রণাম করো। জয় মা। উমা বাবা, একটু হাতটা
দেখি
হ্যাঁ, ঘন্টা
বাজাও,
প্রভু,
বাজা, ঘন্টা বাজা, বাজা টুবলু, ঘন্টা বাজা।
হাত বাজাও,
ঘন্টা বাজে।
বাজাও।
বাজাতেই জানে না, ওটা খোল কাছে, জোরে জোরে।
হাতটা নাও। হ্যাঁ,
দে আমাদের।
জয় জয় শ্রীকৃষ্ণ। বাবা এই নাও, ধরো হাতটা রাখো ওটা। এই নাও, তুমি নাও, এই নাও, তুমি নাও, নাও, খাও।
পুজো কমপ্লিট ঠাকুরমশাই?
দাঁড়িয়ে রয়েছি, একটু দাঁড়ান।
মহাবামধ্যে বিরাট। জয় শ্রীকৃষ্ণ। হ্যাঁ,
দক্ষিণা তো দেওয়া হয়নি।
আচ্ছা, আপনাদের কালকে তো আপনাদের ষষ্ঠী পুজো
হ্যাঁ জানি,
ব্যাস চলে যাচ্ছে।
বচনের, এইবারে আমার একার উপর দুটো পুজো হচ্ছে।
ঠাকুরমশাই পুজো হয়ে গেল, এবার ঠাকুরমশাই চলে যাচ্ছে।
আমি আসছি বাবু, বাবু আসলাম বাবু।
হ্যাঁ হ্যাঁ, আমি মন্দিরে গিয়ে দিয়ে আসবো,
এই পুজো হয়ে গেল,
হ্যাঁ হ্যাঁ।
মন্দিরে।
পুজো হয়ে গেল। আয় দাঁড়া তোরা একটু দাঁড়া,
আচ্ছা, ওই ঠাকুর কখন বিসর্জন দেবো পুরোনোটা?
দেখি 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 ওকে ওকে দেখা।
না না, আগেরটা।
এই যে সবাই সেজেছে, ওইদিকে যাও, ওইদিকে।
কিচ্ছু সাজিনি,
হ্যাঁ কিচ্ছু সাজা হয়নি রে।
10 মিনিটে পুজো ডান।
দেখি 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 দেখি, 10 মিনিটে পুজো, পুজো কমপ্লিট।
সকাল থেকে জোগাড় করে 10 মিনিট, 10 মিনিটে
তবু তো ঠাকুর
দেখি অরিশা
পুজো ডান।
মশাই তো মন্ত্র পড়লো।
শাড়ি পরেছে, দেখি দেখি দেখি।
কিচ্ছু কোনো রকমে সেজে চলে এসেছি, শাড়িটা জড়িয়ে চলে এসেছি।
এই যে শাড়ি পরেছে অরিশা।
ওই সময় হয়নি সাজা গোজা কিছুই হয়নি।
কিছু সাজাবে না, ঠিক আছে, সরস্বতী পুজো এরকমই হয়। এই যে পুজো হয়ে গেল
তাড়াতাড়ি হয়।
বাবা এটা বাবা, এটা তো ধাঁধা দিয়েছে, ঝ্যাঁটা ঠিক করে দিয়েছে, ঝ্যাঁটা।
আমার বাড়িতে, সরস্বতী পুজো হয়ে গেল। এই যে আমার নাতি বাবু, পিকু সোনা,
অনেক দিকে করলো।
10 মিনিট, এটা আমাদের বিপক্ষে হার মানা।
পিকু সোনা,
হ্যাঁ,
ঠিক আছে।
আমাদের বাড়ি ঠাকুর মশাই আমরা বলি তাড়াতাড়ি, মানে আমার বাবার বাড়ি, মানে এ ওনাকেও হার মানে 10 মিনিটে পুজো ডান।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি পুজো করে চলে গেল। এই যে সব এ করলাম।
সব যাই হোক করেছো তো সব।
তো বন্ধুরা
বাবা,
সকাল থেকে জোগাড় করে করে 10 মিনিটে পুজো ডান।
আমার ভিডিও আমি এখানেই রাখছি, সবাই ভালো থেকো।
নারায়ণ আনেনি,
তাহলে নারায়ণ ছাড়া পুজো হবে তো?
নারায়ণ পুজোই হয়নি।
ডং ডং ডং
নারায়ণ ছাড়া পুজো হবে তো?
না নারায়ণ লাগে না, নারায়ণ লাগে না, নারায়ণ লাগে না।
না, নারায়ণ ওই ইয়ে নিয়ে আস ঠাকুর।
তো এখানেই রাখলাম। এই সবাই বল Tata
tata.
tata.
তা হলুদে হলুদ মা।
tata.
Photo photo photo, একটা ফটো তোলো।
আচ্ছা যা।
আচ্ছা ফটো তুলবো, দাঁড়াও।
তোর মা, আচ্ছা তোর মা হলুদ শাড়ি পরলো না?
দাদা, একটা এখানে দাঁড়িয়ে একটা ফটো তোলো।
তো পুজো কমপ্লিট বন্ধুরা, এখানেই
হ্যাঁ গো,
এই যে, এই যে নারায়ণ রেখে গেছে।
রাখলাম। দি টাকা।
এ বাবা।
এ বাবা নারায়ণ রেখে চলে গেছে, উনি আবার আসবেন। এই শুনছ, উনি নারায়ণ রেখে চলে গেছেন, ফোন করো।
কে কাকে?
টাকা পায়েল টাকা, পায়েল টাকা, ভিডিওটা টাকা না একটু, ভিডিওটা এখানেই রাখলাম।
নারায়ণের ইচ্ছে হয়েছে এখানে থাকার।
এই
নারায়ণ কোথায়?
কি গো, তোমায় ডাকছে নিচে।
নারায়ণ।